নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো দেখো বেলকনি থেকেই প্রতিদিন তোমাদের মানে প্রতিদিন বলতে মাঝে মধ্যে গুড মর্নিং জানাই। এই স্কুলে যাবে না?
না,
কি হয়েছে তোর?
শরীর খারাপ।
শরীর খারাপ, তাই স্কুলে যাবি না?
না,
তবে প্রতিদিন বেশিরভাগ সময়টা না আমাদের বেলকনিটা আর সামনের দিকটার মানে বেশি কাটানো হয় আর কি, আর মানুষজনও দেখা যায় আর কি। তো চলো এবার আমার কাজও আমি শুরু করে দিই আর কি। এই দেখো রিভুর স্কুলে যাবে না, রিভুর শরীরটা একটু খারাপ, তো পরে বলছি কি হয়েছে ওর। আর লাবু তো স্কুলে যাচ্ছে না, ওর যেহেতু পরীক্ষা সামনে চলে এসেছে তো স্কুল বন্ধই আছে, ও বাড়িতেই পড়াশোনা করছে। আর এই দেখো আজকে এই ফুল গাছ ফুল ফুটেছে আর কি। আর এদের দুষ্টুমিগুলো দেখো লেগেই আছে, বাড়িতে থাকলে যা হয়, এত দুষ্টুমি করবে, আবার ভীষণ আবার মিলও দেখাবে মাঝে মধ্যে, এত ভালোবাসাও দেখাবে, আবার মাঝে মধ্যে দেখো ইয়েও হবে, মানে ভীষণ যুদ্ধ করবে আর কি। আর সারাদিন শুধু মানে বলবে আমাকে দিদি মেরেছে বা লাবু মেরেছে, এমন বলবে রিভুটা। তো দেখো আমি নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে একটু মানে ক্রিমটা মেখে নিচ্ছি আর কি। তো এগুলো তো আর সকালে প্রতিদিন দেখানো হয় না, আর কী বা দেখাবো বলো, আর দেখানোই যেতেই পারে, কারণ কারণ আমি তো হাউস ওয়াইফ, আর আমার তো এইসব নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করা আর কি। তো চলো দেখি।
ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, ও মানে প্রতিদিন আমি ওকে ব্রাশ করিয়ে দিই, প্রতিদিন বলবো না, মাঝে মাঝে মানে আমি বেশিরভাগটা করিয়ে দিই, আর ও আজকে করেছে তো মাঝে মাঝে নিজেকে বেশ বড় ভাবে আর কি, তো নিজেই পরিষ্কার করেছে। তো বলছে দেখো আমার পুরো ক্লিন হয়ে গেছে টিথটা, তো সেটাই দেখাচ্ছিলো। আর দেখো ওটা করার পরে না সারাদিন মানে এটা সেটা নিয়ে মানে কি বলবো, যেসব খুলে নিয়েছে আর কি। তো দেখো আমি বলছি গুছিয়ে রেখে দাও, তো আবার ও গুছিয়ে রেখেও দিল। তবে সারাদিন না ও এইগুলো নিয়েই খেলা করে, ওর খেলার জিনিসপত্র সেইগুলো ভেঙে চুরে যে কি করে কি বলবো। বাবা
আমি আজকে গাড়ি খেলছি।
গাড়ি খেলছো?
হ্যাঁ।
আচ্ছা এদিকে তাকাও, এদিকে তাকাও। স্কুলে যাবে না?
না, আমার স্কুল জ্বর এসছে।
জ্বর এসছে?
হুম,
হ্যাঁ, না অন্য কিছু হয়েছে? ঠিক করে বলো তো তোমার কি হয়েছে?
জ্বর এসছে, বমি হয়েছে।
না বমি হয়েছে? বমি হয়েছে তাই তুমি স্কুলে যাবে না?
না মা, না না মা,
হ্যাঁ, শরীর ভালো নেই? একটু মিল্ক খাও তাহলে। না
আমি এখানে রাখতে পারবো?
না পড়ে যেতে পারে, পড়ে যেতে পারে বাবা, রাতে খাও।
এখানে রাখো। আমি আমি একটা কিছু করি।
তো দেখো বন্ধুরা, রিভুর জ্বর না, ওর আর কি রাত্রে না ওর মানে খাবারটা হয়তো মানে ডাইজেস্ট হয়নি, তো ভোরবেলার দিকে ও তিন চারবার না বমি করছিল। তাই ভাবছো শরীরটাও ভালো নেই, ঠিক আছে তাহলে আজকে স্কুল পাঠাবো না। আর আজকে না সারা রাত ধরে বৃষ্টি হয়েছে জানো তো, রাত ভোরবেলা ছটা সাড়ে ছটা সাতটা পর্যন্ত বৃষ্টি হয়েছে একভাবে।
বাবা ভাই সাহেব, কি যেন করে
তো ভাবলাম যে আজকে মনে হয় ওয়েদারটা এমনভাবেই যাবে, তো সেভাবে যায়নি। তো এখন দেখছি একটু রোদ উঠছে, মেঘলা, এখনকার ওয়েদারটা তো এমনই, তো সেরকমই হচ্ছে আর কি।
আমার পিছিয়ে যাবো, পিছিয়ে যাবো।
হ্যাঁ, পিসি বাড়ি যাবি? তো ও পিসি বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, পিসি বাড়ি যাবে, বাবাকে বলো পিসি বাড়ি দিয়ে আসতে দিয়ে আসতে। কদিন ধরে তো ঠিক মতো সময়ও পায় না স্কুলের জন্য আর কি, স্কুল টিউশন থাকে, আবার একটু ঘুম পাড়াতে হয়। তো আজকে দেখি স্কুলে যায়নি, তো দেখি আজকে মানে দুপুরের দিকে একটু পাঠিয়ে দেবো ওর পিসি বাড়ি। তো চলো আমিও আর আজকে দেখো, আমিও আজকে এই যে খিদেও পেয়ে গেছে, একটু অনেকটা দেরিও হয়ে গেছে আজকে স্কুল মানে ঘুম থেকে উঠতে। আর লাবু টিউশন গেছিলো, ও না আসার সময় পরোটা নিয়ে এসেছিলো, আমি আর পরোটা আসতে বাবা, আমি আর পরোটা খাইনি, বিভু আর লাবু ওরা দুজনেই খেয়ে নিল। আমারও একটু পেটেরটা, পেটটা ঠিক আমার সমস্যা না, তবু আমার না দোকানের পরোটা বেশি ভালো লাগে না, বাড়িরটাই বেশি ভালো লাগে। তো বললাম আজকে আমি বাড়িতে করতে পারছি না, কালকে করে দেবো। কালকে যেহেতু বুধবার নিরামিষ, তো ওই জন্য বললাম তাহলে কালকে করে দেবো। তো আজকে তাহলে তোমরা দুজন খেয়ে নাও, আর আমি আর রিভু হচ্ছে ছোলার ছাতু খাই, তারপরে মানে ভাত বসাচ্ছি। তো দেখো এই যে গাড়ি নিয়ে খেলা শুরু করেছে এখানে।
অনেক গাড়ি আছে।
তো দেখো অনেক বক বক করে ফেললাম আর কি। আর এই দেখো দুধটা না আজকে আমি ছোলাটা, ছোলার ছাতুটা আজকে আমিও খাবো। আর ও দেখো কত খুশি, মানে গাড়িতে গাড়িতে মানে ওইগুলোকে গাড়ি বানিয়ে অ্যাক্সিডেন্ট করিয়েছে, বলতে দেখো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কেমন দেখতে পাচ্ছ। তো এগুলো যেগুলো মোবাইলে দেখে আর কি, সেইগুলো। আর আমাকে বলছে চোখ বন্ধ করো তবে আজকে আমি দুধ খাবো। তো আজকে না দুধটা একা একাই খেয়ে নিয়েছে।
কি হচ্ছে?
দাঁড়িয়ে হয়েছে
ও কি মিলিক দাড়ির মতো।
লিক। আর লাবু না এ বাড়িতে এসে আর কি একটু পরোটা খেয়ে ও ঘুমিয়ে পড়েছে। বলছে মানে আসলে ও অনেক রাত পর্যন্তই পড়াশোনা করছে, এটা সেটা করছে, তো দেরি হয়ে যাচ্ছে ওর। আর সকালে আজকে অনেক সকালে পড়া ছিল, তো টিউশন থেকে এসে না ও বললো পরোটা খেয়ে না ও ঘুমিয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে ও ঘুমোক আজকে একটু, তো আর কিছু বলবো না। তো দেখো তারপর পরে আমি আমার রান্নাঘরে আর কি, রান্নাঘরেই বেশিরভাগ সময় আমাদের মেয়েদের কাটে। তো দেখো এই যে মুখি কচু আর হচ্ছে মাছ বের করে নিলাম। ফ্রিজে তো আগে দুদিন আগে তো প্রচুর মাছ কেনা হয়েছে, তো সেসব মাছই ছিল। তো এই যে মুখি কচুটা ভালো করে ধুয়ে আমি যে সিদ্ধ বসিয়ে দিয়ে গেলাম আর কি, বসিয়ে দিচ্ছি আর কি। আর এদিকে ভাতও আমি না বসিয়ে দিয়েছি, তো দুপাশে তিন পাশে বসিয়ে দিলে একদম তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর রিভু যেহেতু শরীর খারাপ, তো ওর সঙ্গে একটু সময়টা কাটানো যাবে আর কি। তো ওর না সকালবেলায় হঠাৎ করে কি বলবো আমি, ভোরবেলায় আর কি হঠাৎ করে বমি করছে। আর ও কখনো না বমি টমি করেই না, মানে কি বলবো আমি, অন্য বাচ্চারা খেতে গেলে এটা সেটা করতে গেলে বমি করে, কিন্তু ও না বমিই করে না।
তো কী হলো, হয়তো কোনো প্রবলেম হয়েছে, এটা সেটা খেয়েছে, তো তার জন্য এসব হয়েছে। চানাচুর টানাচুর তো প্রচুর খাচ্ছে, তো কি বলবো। আর এই দেখো চলো একটু ছাদের থেকে ঘুরে আসে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, আর বৃষ্টির জলে না কি যে ভালো লাগছে, আমি না অনেকক্ষণ দেখছিলাম আর কি। আর এই দেখো আমাদের না ছাদের এখনও জলটা ছাড়া হয়নি আর কি, তো কি ভালো যে লাগছিলো জলের মধ্যে পা দিতে। তো ছাদে আসাও হয় না এই জলের জন্য, তো ভাবলাম চলো আজকে একটু ছাদে যাই। একটু কমই আসা হচ্ছে, আর গাছেও একটু জল এখন কম দিতে হচ্ছে, তার কারণ বৃষ্টি তো রেগুলারই হচ্ছে, তো ওই জন্য কমই আসা হচ্ছে। তো দেখো এই কারণে আমি ছাদে এসেছি। কি সুন্দর হেলাঞ্চ শাক হয়েছে আমার, কি দারুণ, কি বলবো তোমাদের। আর এই দেখো দুটো ডাঁটা শাকও, দুটো না অনেকগুলোই হয়েছে, আর এই দুটো না বেশ বড় বড় হয়েছে, কি যে ভালো লাগছিলো, তো তোমাদেরকে দেখালাম। আর এই দেখো আজকে হেলাঞ্চ শাক রান্না হবে মাছের মাথা দিয়ে আর ওই মুখি কচু দিয়ে তরকারি রান্না করবো, সেটাই ভাবছি। তো তার জন্য ছাদে গিয়ে আগে নিয়ে এলাম। তবে খুব সুন্দর লাগছিলো গাছগুলো দেখতে। তো আজকে না বেশি দেখাতে পারলাম না, তোমাদের দেখাবো দেখাবো করে না আমি দেখাতেই পাচ্ছি না, কি বলবো। মানে কি ছাদে গেলে না একটা বেলা পুরো মানে সময় চলে যাবো ওখানেই ওটাই দেখাতে। আর এই যে সকালে কিন্তু আমার চা হয়ে গেছে, তো তারপরেও বিভু আছে, বিভু একটু চা খেতে বেশি পছন্দ করে, তো বাড়িতে আছে ও আজকে, ও বলছে আর একবার চা দাও, তো আর একবারই চা ওই যে ওকে করে দিচ্ছি। আর এই যে আমি সব কিছু না কেটে পরিষ্কার করে মানে গুছিয়ে নিচ্ছি, সব কিছু বলতে মানে শাকটা মাছটা এগুলো আর কি হলুদ ফুলুদ লাগিয়ে নিলাম আর কি। আর মুখি কচুটা না আমার এখনও বাছতে হবে, মানে ছাড়াতে হবে আর কি, সেটা এখনও ছাড়ানো হয়নি। তো এদিকে ভাতও হচ্ছে আর মাছও দিয়ে দিলাম, ভেবেছি যে এবার মুখি কচুটা ছাড়াবো, তো চলো ছাড়াই দেখি। আর লাবুকে, লাবু না এর মধ্যে উঠেও পড়েছে, তা ওকে বললাম কি বাবা তুই তাহলে স্নান করে পুজোটা দিই না। আর ও না বাড়িতে থাকলে পুজোটা ওই দেয়, ওর মানে কি বলবো দায়িত্বই পুজো দেওয়া, তো ও পুজোটা দেয় আর খুব সুন্দর করেও দেয়। আমি ঘরটা মানে ঠাকুর ঘরটা পরিষ্কার করে রাখি আর ও এই করে। আর এই দেখো সেই চাল কুমড়ো ছিল জানো তো, এটা কথা আমার খেয়ালই ছিল না, তো পরে দেখলাম চাল কুমড়ো রয়েছে, তো চাল কুমড়োটাও ভেজে দিই, আমার আর বিভুর হয়ে যাবে, তো লাবুও খাবে না রিভুও খাবে না, তো ওই জন্য ভাবলাম যে না ভেজেই ফেলি, থাকলে না নষ্টই হয়ে যায়। তো আমি এই যে মুখি কচু ছাড়াচ্ছিলাম, তো লাবু না ওরা না মাঝে মাঝে ডিম ছাড়িয়ে দেয় আমাকে, তো মুখি কচুও ছাড়িয়ে দেয়, তো বললাম ঠিক আছে দাও, তো ছাড়িয়ে দিচ্ছিলো আমাকে একটু। তো ও এখনও স্নান করেনি, ও স্নান করবে, স্নান করে তারপরে পুজোটা দিয়ে দেবে আর কি। তো দেখো এরই মধ্যে আমার এই যে হেলাঞ্চ শাক দিয়ে রসুন দিয়ে আর মাছের মাথা দিয়ে আমি রান্না করেছি, আর এই যে মানে রুই মাছ দিয়ে আর ওই কই মাছ দিয়ে এই মানে কি বলবো মুখি কচুটা রান্না করলাম, কারণ ও কই মাছটা বাচ্চারা ভালো খেতে পারবে না, তো তার জন্য আর কি। তো আজকে না আমি অন্য অন্য দিন না রান্না করতে করতে বাসন মাজা হয়ে যায়, তো আজকেও হয়েছে বেশ কিছু মাজা, তো আরও কিছু মেজে নিলাম। আর জলের এত দাগ না কি বলবো, বেসিনটাও মানে প্রতিদিনই মাজা হয় তারপরেও।
আর দেখো ভীষণ ঘেমে গেছে। আর রিভুটাই যে পেছন পেছন স্কুল টিস্কুল না থাকলে যেটা হয় আর কি, এটা দাও ওটা দাও, মা একটু জল দাও, বা তুমি কি করছো, চলো ঘরে চলো, এইসব বলতেই থাকে। আর ওর ওর কাজ যেটা সেটা ও করে আর কি। তো দেখো রান্নাঘরটা না একটু পরিষ্কার না থাকলে আমাদের সবারই ভালো লাগে না। তো আবারও মানে অনেক অনেকটা সময় লেগে যায় মানে রান্নাঘর পরিষ্কার করতে। আর পরিষ্কার করার পরে না দেখতেও মনে হয় যে না খুব সুন্দর লাগে। তো দেখো লাবু এর মধ্যে না পুজো দিয়ে দেখো চলেও এলো, বলছে মা হয়ে গেছে, আমি তাহলে ভাত খেয়ে নেবো। বললাম হ্যাঁ তাহলে তুমি খেয়ে নাও, আমি স্নান করেই তারপর খাবো। এই দেখো আমি স্নান করে বেলকুনিতে এসে বললাম না বেলকুনিতে ভালো লাগে, লোকজন দেখা যায় অনেক আর কি, বাস গাড়ি দেখা যায়। তো রিভুকে খাওয়াচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, এখনও অনেক কাজ পড়ে আছে আমার। তো টাটা বন্ধুরা, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।